আসসালামু আলাইকুম। ADIL LAND SURVEY YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমি সার্ভেয়ার আব্দুল আলিম মির্জা। তো বন্ধুরা, আমরা এই যে টোটাল স্টেশন এবং কম্পিউটার অটোক্যাডের মাধ্যমে আমরা যে ভূমি জরিপগুলা করে থাকি, আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই ফোন দেয় যে স্যার আপনারা যে ভূমি জরিপগুলা করেন, আপনারা যে এই যে টোটাল স্টেশন এই মেশিনের সাহায্যে ভূমি জরিপ করেন, তো এই ভূমি জরিপ টোটাল স্টেশনের যে শিক্ষা, এই শিক্ষাগুলো আমাদের দিবেন কিনা। তো এখানে আমি বলবো অবশ্যই আপনাদেরকে আমরা এই টোটাল স্টেশন বা ডিজিটাল সার্ভে পদ্ধতি আপনাদেরকে শিক্ষা দিব। আপনারা এই শিক্ষা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে ঢাকায় আসতে হবে। আর আমাদের এই যে টোটাল স্টেশন এবং কম্পিউটারের যে অটোক্যাড, এগুলো যদি আপনারা শিখতে চান, এই ডিজিটাল সার্ভের এবং ডিজিটাল সার্ভের শিক্ষা সম্পর্কে আমাদের সার্ভে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আসাদুল ভাই, উনি আপনাদের সাথে একটু বিস্তারিত কথা বলবে। আপনারা ওনার মুখ থেকেই শোনেন যে সার্ভে, ডিজিটাল সার্ভে সম্পর্কে বিস্তারিত একটু প্রশিক্ষণ সম্পর্কে আপনারা একটু শুনবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুল ইসলাম। আমি Rajshahi engineering and survey institute থেকে বেরোইছি এবং আপনাদের এই যে ভাই বলল যে আপনাদের যে এই শিক্ষার বিষয়ে, এটা হচ্ছে আপনাদের খুবই একটা মানে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা। যদি এটা আপনারা পেশাগত বা আপনাদের দুইটা মানে একটা কাজ জব করতেছেন বা একটা কাজ করতেছেন, পাশাপাশি এটাও করবেন, এটা করলেও আপনাদের খুব সুবিধাজনক, কারণ এটা খুব একটা স্বয়ংক্রিয় যন্ত্র। এটার মাধ্যমে আপনারা সূক্ষ্মতার পরিমাণ অনেক বেশি পাবেন, ঠিক আছে। এটা কাজ বিষয়ে আপনাদের বিষয়ে কিছু মানে এই কাজ বিষয়ে কিছু আলোচনা করব। সেই কাজটা হচ্ছে যে এটা আমরা মূলত কি কি কাজ শেখাবো আপনাদের, তার উপরে একটা মানে কথা বলতেছিলাম। প্রথমে কাজটা হচ্ছে যে এই নকশাটা আপনাদের প্রথমে নকশা কম্পিউটারে নিয়ে কিভাবে আমরা এক্সেল মানে স্কেল করে সেটা সূক্ষ্মতার পরিমাণ বের করব। নকশাটা যেটা নকশা কম্পিউটারে নেওয়ার পরে আপনাদের ওটা হচ্ছে এরিয়া বের করব কিভাবে, ওটার ডাইমেনশন বের করব কিভাবে, ওটার হচ্ছে বন্টন করব কিভাবে, মানে অ্যাকুরেটভাবে, কোনো এখানে যেন এক স্কোয়ার ফিটে জমিও যেন কারো কম বেশি যেন না হয়, কোনো মালিক যেন বলতে না পারে যে আমার জমি এখানে একটু সমস্যা হয়েছে, ওখানে সমস্যা হয়েছে, এগুলো যেন বলতে না পারে। এর জন্যই ডিজিটাল এটা খুবই একটা স্বয়ংক্রিয় এবং সুন্দর একটা পরিমাপ। এরপরে যেটা আপনাদের শেখাবো সেটা হচ্ছে যে আপনাদের গুগল ম্যাপে আপনারা কিভাবে নকশাটা ফেলে কাজ করবেন এবং নকশা অনুযায়ী গুগলে সব কিছু একটা মানে স্কেল অনুযায়ী কাজ করবেন, সেটাও আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। পাশাপাশি তারপরে যখন আমরা কম্পিউটারে যখন কাজ শেষ হবে তখন আমরা হচ্ছে আসবো হচ্ছে মেশিনে। মেশিনে আসার পরে মেশিনে আপনারা কিভাবে একটা ডিস্টেন্স নেবেন, একটা এরিয়া বের করবেন, বন্টন করবেন, বন্টন করে আপনাদের কিভাবে মিলিয়ে দিবেন এবং হচ্ছে ওই এরিয়া বের করার পরে ওই এরিয়া অনুযায়ী কিভাবে ডাইমেনশন দিয়ে সব কিছু কাজ করবেন, এটা উপরে আমরা তখন আমরা শেখাবো। পাশাপাশি এটার টপোগ্রাফিক্যাল সার্ভে যেটা বলা হয়, মানে বাস্তবে আপনাদের কি আছে সেটা হচ্ছে টপোগ্রাফিক্যাল সার্ভে বলা হয়। টপোগ্রাফিক্যাল বলতে আমরা হচ্ছে ভূমির উপরে যে জরিপটা হচ্ছে বাস্তবে যা আছে, যেখানে রাস্তা আছে, যেখানে পুকুর আছে বা যেখানে বাড়ি আছে, এটা হচ্ছে মিলিয়ে দিয়ে একটা কাজ করা হয়, এটাকে হচ্ছে টপোগ্রাফিক্যাল সার্ভে বলা হয়। এটাও আপনাদেরকে শিখিয়ে দেবো। এবং পাশাপাশি আপনাদের লেআউট, যেখানে আপনার হচ্ছে লেআউট দেওয়া হয়, লেআউট বলতে বোঝায় যে আপনার একটা সেন্টার লাইন, যেমন গ্রিড লাইন, তারপরে কলাম পয়েন্ট, আবার হচ্ছে পাইল পয়েন্ট যেগুলো থাকে, এগুলো আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। মানে এই কাজটা আপনাদের মানে এমন সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে শেখানো হবে, পরবর্তীতে আপনারা বুঝতে পারবেন যে এই কাজটা করলে আপনাদের কত লাভ, মানে কোন দিকে লাভ হইতেছে, কত লাভ হইতেছে, এটা যখন আপনারা শিখতে পারবেন তখন বুঝতে পারবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই কাজটা সুন্দরভাবে শিখিয়ে দেওয়ার জন্য খুবই চেষ্টা করব এবং আন্তরিকতা রাখবো। আপনারা যদি কাজ শিখতে চান তাহলে মিরপুর একে আসতে হবে এবং এখানে আসলে আমি আপনাদেরকে কাজ শিখিয়ে দেবো। এবং এই কাজ শেখানোর বিষয়ে ভাই কিছু কথা বলবে, শুনেন।
হ্যাঁ, ধন্যবাদ আমাদের সার্ভে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আসাদুল ইসলাম ভাইকে। আমরা এই যে ডিজিটাল সার্ভের যে কোর্স, আমরা সাধারণত 3 মাসের একটা কোর্স, একটা প্যাকেজ, সপ্তাহে 2 দিন বা 3 দিন, অথবা যারা চাকরি করেন তারা যে আপনারা যদি মনে করেন যে আমরা শুক্রবারে কাজ শিখব, তাহলে সেক্ষেত্রে শুক্রবারেও আমরা আপনাদেরকে কাজ শিখিয়ে দিতে পারবো। আর এটা জন্য আমাদের ফি নির্ধারণ করা আছে 3 মাসের 12,000 টাকা। তো আপনারা যদি আমাদের এই ডিজিটাল সার্ভে এবং টোটাল স্টেশন এবং কম্পিউটার অটোক্যাডের মাধ্যমে এই কাজগুলা শিখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে ডিজিটাল পরিপূর্ণ কাজ, একদম মাঠের কাজ, আমরা যে সাপ্তাহিক কাজগুলা করি, আমরা আপনাদের অফিসিয়াল কাজ এবং দপ্তরিক কাজগুলা এবং কাজ এটা অফিসে ক্লাসে দেখানোর পাশাপাশি আমরা মাঠ জরিপে আপনাদেরকে নিয়ে একদম স্বয়ংক্রিয়ভাবে স্বয়ংক্রিয় যন্ত্র দিয়ে আপনাকে ফুল স্পিড দিয়ে আপনাকে ফুল ফিল করে, মানে আপনি যেন একাই কাজ করতে পারেন মাঠে, এরকম করে উপযুক্ত করে দিব। তা আমাদের এই 3 মাসের প্রশিক্ষণ ফি 12,000 টাকা, সেটা আপনি 2 কিস্তিতে বা 3 কিস্তিতেও পরিশোধ করতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার, আমাদের সার্ভে ইঞ্জিনিয়ার আসাদ ভাইয়ের মোবাইল নাম্বার হচ্ছে 01771996515। এটা হচ্ছে সার্ভে ইঞ্জিনিয়ার আসাদুল ভাইয়ের মোবাইল নম্বর। আর আমার মোবাইল নম্বরটা হচ্ছে 01712046925। তে যাই হোক বন্ধুরা, ধন্যবাদ। আপনারা যদি ডিজিটাল সার্ভে শিখতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই বলেই আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।